আমরা রেজভীরা একটা দোষ, রেজভীরা কাফের বলে, রেজভীরা ডাইরেক্ট কথা বলে। যারা কারবালার প্রান্তরে আওলাদে রসুলকে এই কারবালার প্রান্তরে শাহাদত করেছিলেন, তারাও কিন্তু মুসলমান দাবিদার ছিল।
জি
তারাও আপনি আমার মতো দাড়ি, টুপি, দাড়ি, আজকান, জুব্বা সব কিছুই তাদের মধ্যে ছিল, নামাজ ছিল, রোজা ছিল। তারাও কিন্তু পরিপূর্ণ একজন মুসলমান হিসাবে তারা দাবিদার, ঠিক কিনা বলেন?
জি। লেবাস
কিন্তু লেবাসে মুসলমান, তাদের মধ্যে ছিল না কিসের অভাব ছিল?
ইমান আহলে বাইত মহব্বত
ইমানের অভাব ছিল। যেহেতু আল্লাহ রাসূলের প্রতি তাদের ভালোবাসা ছিল না, আহলে বায়াতের প্রতি তাদের ভালোবাসা ছিল না, যে কারণে তাদের ইমান নাই। তারা ইমানদার না, তারা নামাজ পড়েও জাহান্নামী। আমরা রেজভীরা একটা দোষ, রেজভীরা কাফের বলে, রেজভীরা ডাইরেক্ট কথা বলে। আমাদেরকে আমরা যার কাছে আত্মসমর্পণ করছি, জামানার মুজাদ্দেদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবা আমাদেরকে সঠিক শিক্ষা দিয়েছেন। আমরা কখনো কখনো কারে ভয় করে আমরা সঠিক কথা থেকে কখনো পিছপা হই না। আমরা কখনোই
দলিল চান
কোনো বাতেল আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, আক্রমণ করবে, আঘাত করবে, সেই ভয় কখনো রেজভীরা করে না। যা হক, যা আল্লাহ রাসূলের বিধান কুরআন ও সুন্নায় আছে, আমরা সেভাবেই কথা বলার চেষ্টা করি। যদি কোরআন সুন্নার বাইরে রেজভীরা কথা বলে, তাহলে আপনারা একশো বার আমাদেরকে ধরবেন।
হক সত্য সত্য সত্য।
আর যদি আমরা কোরআন সুন্নার ভিতরে থাকি, অবশ্যই আমাদের মধ্যে সেই সৎসাহস আছে। জামানার মুজাদ্দেদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, ইমান দিবা কিন্তু ইমান
দান
জান দিবা কিন্তু ইমান দেওয়া যাবে না। সেই ইমান দান করছেন জামানার মুজাদ্দেদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবা।
হক সত্য
তাই আমরা সর্বদাই আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর অলিগণের প্রতি মহব্বত আমরা রাখতে চাই। যারা কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করছেন, তারা যদিও বা লেবাসে মুসলমান, মূলত তারা কাফের। তাদেরকে মুসলমান বলা যাবে না। মুসলমান মুসলমান ভাই হয় না, ইমানদার মুসলমান আরেক ইমানদার মুসলমানে ভাই।
হক।
এখন বলে আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমরা ভাই ভাই। কখনোই না। কোনো ইমানদার মুসলমান আর একজন ইয়াজিদি মুসলমান ভাই হতে পারে না। তাই আমার অনুরোধ, এই ধরনের ধোঁকাবাজি যারা দেয়, এই ধরনের ধোঁকাবাজ আছে কি না?
আছে।
এই হেফাজত, কওমি, সালাফি, লামাজাবি এই ব্রাহ্মণবাড়িয়া ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা।
আমার অনুরোধ থাকবে, এদের কাছ থেকে ইমানকে হেফাজত করবেন। রেজভীরা কখনো ভয় করে কারো সামনে কথা বলে না। ভয় জিনিসটা আমাদের মধ্যে নেই। আমরা সত্য কথা বলবো, কোরআন ও সুন্নাহর আলোকে কথা বলবো। কে কি করবে সেই পরোয়া আমরা করি না কখনোই। রেজভী মাওলা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, জান গেলে জান পাওয়া যাবে, কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে না। সেই ইমান যেন আমরা ধরে রাখতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন।
আমিন।
তাই আমার অনুরোধ থাকবে, ইয়াজিদি মুসলমান এবং হুসাইনি মুসলমানের সাথে কোনো প্রকারের সম্পর্ক থাকতে পারে না, কোনো প্রকারের আপোষ থাকতে পারে না।
অবশ্যই।
তাই আমরা অনুরোধ থাকবো, আমার অনুরোধ রইল আপনাদের প্রতি, আমরা হুসাইনি মুসলমান, আমরা যেন ইমাম হুসাইনের সৈনিক হিসাবে থাকতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন।
আমিন।
সেই ফরিয়াদ জামানার মুজাদ্দেদ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা ও কাবার পাক কদমে তিনি যেন আমরা যারা তিনির ওসিলায় বায়াত রাসূল গ্রহণ করছি, আমাদেরকে যেন তিনি কবুল মঞ্জুর করেন, আল্লাহ রাসূল যেন দয়া করে আমাদেরকে কবুল মঞ্জুর করেন। সেই ফরিয়াদ রেখে আজকে যারা কষ্ট করে এই মাহফিল আয়োজন করেছেন প্রতি বৎসর, এই বছর ছয়ত্রিশতম ওরস মুবারক, বিশেষ করে আবু বকর রেজভী জীবন সাহেবের আব্বা তিনি আছেন, তিনি অক্লান্ত পরিশ্রমে এই মাহফিল সুদীর্ঘ বৎসর যাবৎ পরিচালিত হয়ে আসছে। তিনির জন্য আমরা সকলেই দোয়া করব, আল্লাহ পাক যেন তিনিকে নেক হায়াত দান করেন, তিনি যেন আল্লাহ রাসূলের গোলামি, আহলে বায়াতের গোলামিটুকু করে যেতে পারেন। আল্লাহ পাক তিনিকে কবুল মঞ্জুর করুন, সকলে বলে আমিন। এবং আমরা যারা এখানে আসছি সকলকে যেন আল্লাহ পাক শহীদে কারবালার স্মরণের উসিলায় কবুল মঞ্জুর করেন, সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে রেখে সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমি আমার পক্ষ থেকে এখানেই কথার শেষ করছি। আমার কথায় কারো যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
প্যাকেট তাবারুক না ইয়া প্যাকেট। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আলাইকুম আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসলে ঈমান রোহ কোরআন মগজদিন হাসতে হবে রাহমাতাল লিল আলামিন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। মাদাদান ইয়া গাউসুল আজম মাদাদান রাহাদন ইয়া খাজা বাবা রাহাদন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। মাদাদান ইয়া রেজভী মাওলা মাদাদান রাহাদন ইয়া সদরুল আকা রাহাদন সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া মাবুদ মাওলা গো, শুহাদায়ে কারবালার স্মরণে ইয়া আল্লাহ মিলাদ মাহফিল উদযাপন করে ইয়া আল্লাহ আশিক রাসূল আশিক ওলিদেরকে নিয়ে তোমার শাহেনশাহ দরবারে দুটি হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ মিলাদ ও দুরূদ শরীফের হাদিয়া আকে নামদার তাজদারে মদিনা হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পাক কদমে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ শুহাদায়ে কারবালার স্মরণে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে লও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ খাজা বাবার দরবারে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ যার দ্বারা ঈমান পাইলাম পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাহ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবার রওজা পাকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে লও। ইয়া আল্লাহ সদরুল আকার রওজা মুবারকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। দাদি জান কেবলার রওজা পাকে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের আহলে আওলাদের ভিতরে আত্মীয় স্বজনের ভিতরে যারা ঈমান নিয়ে কবর দে শায়িত মাওলা গো, প্রত্যেকের রুহে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে লও। ইয়া আল্লাহ অত্র এলাকার যত ইমানদার মুমিন মুসলমান পর্দা করেছেন মাওলা গো, প্রত্যেকের কবরে হাদিয়া করলাম, তুমি কবুল মঞ্জুর করে লও। ইয়া আল্লাহ মিলাদ ও দরুদ শরীফের উসিলায় আজকের এই মহরম মাসের উসিলায় মাওলা গো তুমি প্রত্যেকটি কবরকে বেহেশতের বাগান হিসাবে কবুল মঞ্জুর করে লও। ইয়া আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার পাক দরবারে দুটি হাত বাড়াইছে। ইয়া আল্লাহ আজকের এই মিলাদ মাহফিলের উসিলায় মাওলা প্রত্যেকটি হাতের নেক মকসুদগুলিকে তুমি পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ প্রত্যেকটি মনের নেক বাসনাকে তুমি পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ ইমান ভিক্ষা চাই তোমার দরবারে, যতদিন দুনিয়ায় থাকবো ইমানদার হয়ে থাকার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ নেক আমল করার তৌফিক দান করো, প্রত্যেককে নেক হায়াতে তয়বা দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার পাক দরবারে দুটি হাত বাড়াইছে। ইয়া আল্লাহ প্রত্যেকটি হাতের নেক মকসুদগুলিকে তুমি পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ হালাল রুজি রোজগার করার তৌফিক দান করো।
ব্যবসা বাণিজ্যে খায়ের বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেককে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে শেষবারের মতো ফরিয়াদ মাওলা গো, আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছেন প্রত্যেকের নেক মকসুদগুলিকে তুমি পরিপূর্ণ করো। ইয়া আল্লাহ, প্রত্যেককে তুমি নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই বিমারি, তুমি বিমার থেকে শেফা দান করো, ঋণ ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, দয়া করে অভাব অনটন দূর করে দাও। ইয়া আল্লাহ, অনেকেই প্রবাসে আছেন মাওলা গো, তোমার পাক দরবারে ফরিয়াদ, দেশে ইয়া আল্লাহ দেশের বাড়িতে আপন জনদেরকে ছেড়ে মাওলা প্রবাস জীবন যাপন করতেছেন মাওলা। ইয়া আল্লাহ, তারা যেন সহি সালামতে প্রবাস জীবন যাপন করতে পারেন তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সকল প্রকার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হইতে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ইমানের সহিত থাকার তৌফিক দান করে দাও।
বাংলাদেশ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই পরিস্থিতিতে তোমার মা পাক দরবারে ফরিয়াদ মাওলা গো, ইয়া আল্লাহ, এই দেশে শান্তি শৃঙ্খলা তুমি ফিরিয়ে দাও।
আমিন আমিন আমিন
ইয়া আল্লাহ, আল্লাহর অলিগণের উসিলায় আমাদের ফরিয়াদকে তুমি কবুল মঞ্জুর করো।
আমিন আমিন।
রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা। বাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।